অবিশ্বাস্য হলেও সত্যি, মা কালীকে দেওয়া হয় চাউমিন সহ নানা ধরনের চাইনিজ ভোগ। দেবী এখানে খুবই জাগ্রত। কলকাতাতে এই জনপ্রিয় মন্দিরটি চেনেন? মা কালী এখানে চাইনিজ প্রেমী। ভোগে কি কি পদ দেওয়া হয় দেখলে আশ্চর্য হবেন। মায়ের সব অলৌকিক ঘটনার কথা শুনলে একবার এই মন্দিরে যাওয়ার ইচ্ছে জাগবে আপনারও। গেলে মিলবে চাইনিজ প্রসাদ। কলকাতার বুকে এমন এক মন্দির আছে অনেকেই জানেন না, যেখানে শক্তির দেবী কালী তৃপ্ত হন চাউমিন আর স্টিকি রাইসে। ট্যাংরার গলিপথে ধূপধুনুর সঙ্গে চাইনিজ খাবারের এক অদ্ভুত সুবাস মিশে থাকে, যার কোথাও খুঁজলেও মিলবে না। কারণ কলকাতার এই ট্যাংরাতে রয়েছে বিখ্যাত চাইনিজ কালী মন্দির। ভাবছেন এ কেমন কথা, দেবী কালী কেন চাইনিজ ভোগ খাবেন? এই প্রশ্নের উত্তর জানতে হলে ডুব দিতে হবে ষাট সত্তর বছরের পুরনো এক বিস্ময়কর ইতিহাসে। কথিত আছে, আর যেখানে জাঁকজমকপূর্ণ মন্দির, সেখানে একসময় ছিল একটি গাছের নিচে সিঁদুর মাখানো কালো পাথর। স্থানীয়দের মুখে মুখে ফেরা কাহিনী অনুসারে সেই সময় ট্যাংরায় বসবাসকারী এক চীনা শিশুর কঠিন অসুখ কোনো চিকিৎসাতেই সারছিল না। হতাশ হয়ে তখন তার বাবা মা শেষ ভরসা হিসেবে এই পাথরের কাছে এসে মন থেকে প্রার্থনা জানান। আর এরপরে ঘটে যায় সেই অলৌকিক ঘটনা। এক রাতের মধ্যে শিশুটি সম্পূর্ণ সুস্থ হয়ে ওঠে। এই ঘটনার পর রাতারাতি এই মন্দিরকে ঘিরে আগ্রহ তৈরি হয় সকলের। শোনা যায় তখন সেই চীনা পরিবার এবং স্থানীয় চীনা সম্প্রদায়ের মানুষেরা মিলে সেই পাথরের স্থানে তৈরি করেন আজকের এই মন্দির। এখানে এলে বুঝবেন ভক্তি আর বিশ্বাসে জাতি ধর্মের কোনো ভেদাভেদ নেই। ইতিহাস বলছে আঠেরোশো সালের পর থেকে চীনা সম্প্রদায়ের মানুষজন কলকাতায় এসে টেরিটি বাজার পেরিয়ে ট্যাংরায় বসতি স্থাপন করেন। সময়ের সঙ্গে সঙ্গে তারা শুধু বাঙালি হেসেলে চাউমিনকে স্থায়ী আসন দেননি, বরং তাদের ভালোবাসার নিদর্শন হিসেবে তৈরি করেছেন এই মন্দির। বর্তমানে এই মন্দিরের সেবায় বাঙালি পুরোহিতদের পাশাপাশি চীনা বংশোদ্ভূতরাও যুক্ত। এখানকার পুজো হয় সম্পূর্ণ হিন্দু রীতিতে, কিন্তু সেখানে যোগ হয় চীনা সংস্কৃতির মন ভোলানো ছোঁয়া। চন্দনের পবিত্র গন্ধে মিশে যায় লম্বা চীনা ধূপকাঠি আর অশুভ আত্মাকে তাড়ানোর জন্য হাতে তৈরির কাগজ পোড়ানোর ঐতিহ্যবাহী আচার। দীপাবলির রাতে এই দুই সংস্কৃতির মেলবন্ধনে তৈরি হয় এক অভূতপূর্ব পরিবেশ। কিন্তু এই মন্দিরের সবচেয়ে আকর্ষণীয় আর চমকপ্রদ দিক হলো প্রসাদ। অন্যান্য কালী মন্দিরে ফল মিষ্টি দেওয়া হলেও এখানে দেবীকে নিবেদন করা হয় চাউমিন, চপসই এবং সবজি দিয়ে তৈরি বিভিন্ন ধরনের সুস্বাদু চীনা খাবার। ভক্তরা বিশ্বাস করেন এই চাইনিজ ভোগে দেবী সবচেয়ে বেশি তৃপ্ত হন। হিন্দু চীনা ঐতিহ্যের এই অপূর্ব মিলনক্ষেত্র আর তার অলৌকিক ইতিহাস জানতে একবার হলেও ট্যাংরার এই চাইনিজ কালী মন্দির ঘুরে আসতে পারেন। আর মায়ের কাছে প্রার্থনা জানিয়ে চাইনিজ প্রসাদ গ্রহণ করতে ভুলবেন না।